আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকে ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন।
সেনা পাবলিক স্কুল অ্যান্ড কলেজ, সাভার সেনানিবাস নিয়োগ বিজ্ঞপ্তি। ১ নম্বর পদটি হলো উপ অধ্যক্ষ, কলেজ শাখার জন্য নিয়োগ করা হবে। পদসংখ্যা থাকবে একটি, ষষ্ঠ গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর ডিগ্রি এবং কলেজ প্রভাষক অথবা সহকারী অধ্যাপক পদে ১০ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আছে ২ নম্বরে প্রভাষক বাংলা একজন, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি একজন, বেতন দেওয়া হবে নবম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের জন্য কম্পিউটার বিজ্ঞান অথবা আইসিটিতে ৪ বছর মেয়াদী স্নাতক পাশ হতে হবে। বয়স সর্বোচ্চ ৩৫ বছর এবং বয়সটা নির্ধারণ করা হবে ৩০ নভেম্বর ২০২৪ তারিখে। এরপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা থাকবে একটি, ১৪তম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। এটার ক্ষেত্রে বয়স থাকতে হবে সর্বোচ্চ ৩৫ বছর। তো এই যে পদ তিনটি আছে, এটার ক্ষেত্রে ১ ও ২ নং পদের জন্য শিক্ষা জীবনের সকল স্তরে সর্বনিম্ন দ্বিতীয় শ্রেণী থাকতে হবে এবং পাশাপাশি আপনারা প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী বাসা ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাজুইটি সহ সকল সুযোগ সুবিধা পাবেন। এরপর হলো আবেদনের নিয়মাবলী। আবেদনকারীকে ওয়েবসাইট হতে ডাউনলোডকৃত সিভি, অর্থাৎ আপনাদের ওয়েবসাইট থেকে সিভি ডাউনলোড করে নিতে হবে। এরপর পাসপোর্ট সাইজের ২ কপি ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, এগুলো মূলত আপনাদের আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। পাশাপাশি সিভিতে আপনাদের মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস উল্লেখ করতে হবে। এরপরে হলো পরীক্ষার ফি, ১ ও ২ নং পদের জন্য ৭০০ টাকা, ৩ নং পদের জন্য ৫০০ টাকা। এটা মূলত আপনাদের পে অর্ডার করতে হবে, অর্থাৎ আপনারা যে ঠিকানা আবেদনপত্র প্রেরণ করবেন ওই ঠিকানায় মূলত পে অর্ডার করবেন। তো আবেদনপত্র প্রেরণের ঠিকানাটি হলো অধ্যক্ষ, সেনা public school and college, Savar সেনানিবাস। এই ঠিকানায় মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে এবং এই ঠিকানায় মূলত আপনাদের পে অর্ডার করতে হবে। এবং আপনাদের আবেদনপত্র পোস্ট অফিস, কুরিয়ার সার্ভিস বা সরাসরি ৫ ডিসেম্বর ২০২৪ তারিখের মধ্যে আপনাদের সেনা পাবলিক স্কুল ও কলেজ, সাভার সেনানিবাস বরাবর পৌঁছাতে হবে। এবং আপনারা যদি কেউ অনলাইনের মাধ্যমে আবেদন করতে চান সেটাও কিন্তু করতে পারবেন। অনলাইন আবেদনের লিঙ্কটি হলো spscsdohs.edu.bd। এখানে প্রবেশ করে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা দিতে পারবেন। অনলাইন আবেদন শুরু হবে ১৭ নভেম্বর ২০২৪ এবং শেষ হবে ৫ ডিসেম্বর ২০২৪। এবং আবেদন করার সময় অবশ্যই আপনাদের পরীক্ষার ফিটা কিন্তু অনলাইনের মাধ্যমে জমা দিতে হবে এবং অনলাইন থেকে আপনাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে হবে। অর্থাৎ আপনারা যারা অনলাইনের মাধ্যমে আবেদন করবেন তারা অ্যাডমিট কার্ডটা অনলাইন থেকে ডাউনলোড করে নেবেন। পরবর্তীতে আপনাদের পরীক্ষার সময়সূচি এবং অন্য তথ্যাদি মোবাইল SMS এর মাধ্যমে জানিয়ে দেবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আবেদন সংক্রান্ত প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।